আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবার এক নিয়ে এসেছি চমক, টাটা ex2। এই ভিডিওতে থাকছে দাম এবং কত টাকা দিলে আপনি গাড়িটি নিতে পারবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই শুরু করা যাক গাড়ির হেডলাইটটি নিয়ে, যা একদম ক্লিয়ার আলো দেখতে পারবেন রাত্রেবেলা চালানোর জন্য। দেখুন সামনের লুকটা, একদম নতুন গাড়ি। এই গাড়িটা নিতে চাইলে আপনাকে আসতে হবে পুবাইল কলেজ গেট, আর্জুন ট্রেডিং। দেখুন গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, যা আপনি নেওয়ার পরে মাসে অন্তত 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখুন আমি আপনাকে গাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি, পরে বিস্তারিত বলছি। একদম নতুন গাড়ি tata ex2। দেখুন পিছনের সাইড দিয়ে টাটা লেখাটি ব্র্যান্ডিং করা, স্পেয়ার চাকা একদম নতুন। দেখুন পিছনের চাকাটা একদম ফ্রেশ গাড়ি। দেখুন একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে Gazipur Pubail college gate, Arjun trading. দেখুন সামনের চাকাটা নতুন চাকা, নতুন রিং, সাসপেনশন। দেখুন কি সুন্দর চেচিস, একদম ফ্রেশ চেচিস। আমি যদি নিচ থেকে একটু দেখাই, দেখুন চেচিসটা। যারা ex2 গাড়ি চেনেন তাদের কি আর বলার কিছু নেই। দেখুন নিচে দিয়ে গিয়ার বক্স, নতুন গিয়ার বক্স। ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আমি গাড়ির দামটা বলে দেব। একদিন চমৎকার একটি গাড়ি।
আমার ভিডিওটা নতুন দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাকে দেখাতে পারি। দেখুন পিছনের চাকাটা নতুন চাকা, নতুন রিং। আমি যদি আপনাকে ভিতরের সাইডটা একটু দেখাই, দেখুন ফ্রেশ গাড়ি। দেখুন ভিতরের সাইডটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন গাড়ি। স্টিয়ারিং, ড্যাশবোর্ড, মিটার খুব সুন্দর, একটি মিরর আছে। দেখুন ওভারঅল গাড়িগুলো খুবই সুন্দর, সুন্দর একটি কেবিন দেওয়া আছে। ড্রাইভার সহ পাশে একজন বসতে পারবেন, ইচ্ছে করলে মাঝখানেও আরেকজন বসতে পারবেন। খুব সুন্দর একটি কেবিন। দেখুন নিচের সেট আপগুলো খুবই সুন্দর সেট আপ দেওয়া। স্টিয়ারিং, গিয়ার লিভার, যা 6 গিয়ারের। দেখুন একদম fresh, looking glass, side glass. X2 গাড়ির নতুন ব্র্যান্ডিং করা। সামনের বাঁ পাশের চাকা নতুন চাকা, নতুন রিং, সাসপেনশন। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে আরজুন ট্রেডিং, পুবাইল কলেজ গেট। দেখুন ইঞ্জিন, নতুন ইঞ্জিন, বলার কিছু নেই। সুন্দর একটি বডি। দেখুন নিচের চেসিসটা, আলো স্বল্পতার কারণে কিছুটা অন্ধকার দেখা যাচ্ছে, একটু মানিয়ে নেবেন। দেখুন পিছনের চাকা নতুন, রিং নতুন। এই বডিটা লোডেড বডি, আপনি চাইলে টাইগার বডিও নিতে পারবেন। দেখুন বা পাশের ভিতরের সাইডটা, দরজা, নিচের সেট আপগুলো, স্পিকার, যা আপনি FM audio সবই শুনতে পারবেন একটি অডিও প্লেয়ার লাগাই নিলে। X2 গাড়ি বলার কিছু নেই, সুন্দর একটি ফ্রেশ গাড়ি। এখন যদি এই গাড়িটির দামের বিষয়ে আসি, সেক্ষেত্রে মাত্র 1,40,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে এই গাড়িটা নিতে পারবেন। 1,40,000 টাকা দিলেই গাড়ি আপনার। তাই দেরি না করে চলে আসুন পুবাইল কলেজ গেট, আর্জুন ট্রেডিং। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, টাটা ইন্টার V20 আছে, কাভার ভ্যান আছে, টাইগার বডি আছে, ফোর লেন গাড়ি আছে, SML আছে, মাহেন্দ্রা আছে, 5 টন, 10 টন, 15 টন, 25 টন, 30 টন, যে কোনো গাড়ি লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।